ছেলের বউ চেয়েছিলে না মা? এই নাও বউ, জোর করে বিয়ে করিয়েছ, করেছি। তাই বলে যে এমন একটি মেয়েকে নিয়ে সংসার করব সেটা ভেবে থাকলে তুমি ভুল মা। ওই মেয়ে আমার বেড পার্টনার হওয়ার যোগ্যতা রাখে না। আমি আজই কানাডায় ফিরে যাব।
সবেমাত্র বিয়ে করে বাড়িতে বউ তুলেছেন নাভান শাহরিয়ার। তার এমন কথায় স্তম্ভিত হতভম্ব লিভিং রুমে দাঁড়ানো তার বাড়ির প্রতিটি সদস্য, সাথে তার সদ্য বিয়ে করা নতুন বউ। ঘোমটা দিয়ে এতক্ষণ স্বামীর জন্যে অপেক্ষা করছিল সে। নিচের কথাটা সহজেই তার কানে এসে বাড়ি খায়। দোহাতে লেহেঙ্গা ধরে রুম থেকে বেরিয়ে যায় সে। দোতলার করিডোরে আসতে দেখতে পায় রক চটা তার সেই সুদর্শন স্বামীকে। অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে থাকে। এক বুক স্বপ্ন সব শেষ হয়ে যাবে। নাভানের এই কথার মানে ধরতে পারছে না কেউই। সে তো মাত্র বিয়ে করলো, তাহলে কি মজা করছে নাভান? কিন্তু নাভানের মতো এমন গম্ভীর পুরুষ মজা করবে বলে মনে হচ্ছে না কারো। ভেতরে রাগ পুষে গম্ভীর মুখে ছেলের দিকে এগিয়ে যায় সোহানা মির্জা। কঠোর গলায় বলে ওঠে,
এসব কি বলছো তুমি নাভান? যাও বাসর ঘরে, ইয়ানা তোমার জন্য অপেক্ষা করছে।
বাসর? ছ্যা, তুমি ভাবলে কি করে? হ্যাঁ, আমি এখন ওই রুমে যাব।
চোখ মুখ গম্ভীর করে মায়ের ডাকে কুটিল দৃষ্টিতে তাকায় নাভান শাহরিয়ার। এক পলক সোহানা মির্জার দিকে তাকিয়ে বিকট শব্দে গা গলিয়ে হেসে ওঠে সে। হাসতে হাসতে চোখ দিয়ে পানি এসে যায় তার। সহজেই তার মায়ের দিকে আঙ্গুল তুলে মুখে হুঙ্কার দিয়ে বলে,
তুমি কি ভেবেছো সোহানা মির্জা, আমি তোমার হাতের পুতুল? নো, বিয়েটা তো আমি করেছি তোমাদের শিক্ষা দিতে, চরম প্রতিশোধ নিতেই করেছি।
নাভান, কি বলছিস এইসব?
এতক্ষণ চুপ করে তাদের কাহিনী দেখছিল নাহিদ মির্জা ও তার মা আয়েশা মির্জা আর নাভানের ছোট বোন নিধি। তার পাশেই দাঁড়ানো নাভানের ছোট চাচা আর তার বউ নিপা। কারো মুখে কোনো রা নেই। নাভান যে এমন করবে আগে থেকেই নাহিদ মির্জার কিছুটা আন্দাজ হয়েছিল তার, কিন্তু স্ত্রীর জেদের কাছে সবই তুচ্ছ যেন ওনার। নাভানের দিকে তাকিয়ে খেকিয়ে উঠলেন তিনি।
এটা কোনো ছেলেখেলা নয় নাভান। এভাবে একটা মেয়ের জীবন নষ্ট করতে পারো না তুমি। ইনায়ার মতো একটা এতিম মেয়ের জীবন তুমি নষ্ট করবে?
তাই? তাহলে আমার আর অদিতির জীবনটা কেন নষ্ট করে তোমরা? Why? Answer me.
Because she is a prostitute. সে ইয়ানার নখেরও যোগ্যতা রাখে না।
স্টপ মা।
সোহানা মির্জার কথার প্রেক্ষিতে ভয়ঙ্করভাবে চিৎকার দিয়ে ওঠে নাভান। চোখ দিয়ে তার আগুন ঝরছে, যেন সবকিছু তছনছ করে ফেলবে। টি টেবিলটা লাথি মেরে উল্টে দেয় সে। মুহূর্তেই সেটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
আর একবারও অদিতিকে নিয়ে বাজে কথা বললে আমি যে কি করব, I don't know myself.
কি করবে তুমি বলো, কি করবে? বিয়ের আগে যে মেয়ে পরপুরুষের সাথে বেড শেয়ার করে তাদের তো প্রস্টিটিউটই বলে, তাই না?
রক্তচক্ষু নিয়ে মায়ের দিকে তাকিয়ে থাকে নাভান। পেশিবহুল দেহটা ফুলে ফেঁপে ওঠে যেন। মায়ের জায়গায় অন্য কেউ থাকলে এতক্ষণে তার শেষ দেখে ছাড়ত নির্ঘাত। সোহানা মির্জা কুটিল হেসে বলে ওঠে।
তুমি ভাবলে কি করে নাভান, তোমার ওই দুই টাকার রক্ষিতাকে আমি মির্জা বাড়ির বউ করে আনবো? শুনে রাখো, এই মেয়েকে শুধু তোমার বরাদ্দ রাখা হোটেল রুমের বেড পর্যন্তই শোভা পায়, মির্জা বাড়ির বউ হিসেবে না।